বিরতির পর স্বাগত। ক্ষমতার জন্য রাজনীতি নয়, মানুষের জন্য রাজনীতি বললেন বিজেপি প্রার্থী রাজীব ভট্টাচার্য। বঞ্চিত উত্তর পূর্বকে এগিয়ে নিয়ে গেছে মোদী সরকার, জিতলে সে লক্ষ্যেই কাজ করবেন বক্তা রাজীব ভট্টাচার্য। রাজ্যের উন্নয়ন দ্রুত কেন্দ্রের কাছে তুলে ধরবেন জানালেন এই বিজেপি প্রার্থী। কি বলছেন তিনি শোনাচ্ছি।
না দেখুন, আমাদের দুই হাজার আঠারোতে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার আসার আসা আমরা ত্রিপুরা রাজ্যে সরকার পরিবর্তন হয়েছে, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার পরিচালিত হয়েছে। দুই হাজার তেইশেও দ্বিতীয়বারের মতো সরকার এখানে আমরা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার পরিচালিত হচ্ছে। আর এই সরকারের মূল প্রাথমিকতা হলো মানুষের জন্য কাজ করা এবং সমাজের জন্য কাজ করা। আমরা ক্ষমতার জন্য শুধু রাজনীতি করি না, মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে সহযোগিতার জন্য আমরা কাজ করি। আমাদের সরকার ডাবল ইঞ্জিনের সরকার, সেই প্রচেষ্টাই আমাদের এই ত্রিপুরা রাজ্যে করে চলেছে। এবং বিশেষ করে আমরা জানি যে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সরকার দিল্লি পরিচালিত হচ্ছে এবং উত্তর পূর্বাঞ্চল স্বাধীনতার পর থেকেই আমরা যদি দেখি, এই উত্তর পূর্বাঞ্চল বিশেষ করে ত্রিপুরা রাজ্য বঞ্চিত ছিল। নরেন্দ্র মোদীজি দুই হাজার চোদ্দতে প্রধানমন্ত্রী হওয়ার পর ওনার যে প্রাথমিকতা সেটা হলো উত্তর পূর্বাঞ্চলকে উন্নয়ন করা, উত্তর পূর্বাঞ্চলকে ভারতবর্ষের মানচিত্রে সমস্ত জায়গায় নাম্বার ওয়ানে নিয়ে যাওয়ার সেই প্রচেষ্টা নরেন্দ্র মোদীজি করেছেন। এবং বিশেষ করে আমাদের এই উত্তর পূর্বাঞ্চলের মধ্যে ত্রিপুরাকে আলাদাভাবে মাননীয় প্রধানমন্ত্রী সেই দ্রুততার সঙ্গে আজকে ন্যাশনাল হাইওয়ে বলুন, আজকে রেলওয়ে কানেক্টিভিটির কথাই বলুন, আমাদের ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের কথাই বলুন, সমস্ত দিক থেকে আমাদের ত্রিপুরা রাজ্যকে সমৃদ্ধিশালী করার লক্ষ্যে আমাদের প্রধানমন্ত্রী সেইগুলি করেছে। এবং আমরাও আমিও আমি আজকে যেহেতু নির্বাচন চলছে, নির্বাচনে জয়ী হয়ে আমি আশা করি যে ত্রিপুরা রাজ্যে এই যে কর্মযজ্ঞ চলছে, উন্নয়নের কর্মযজ্ঞ চলছে, সেগুলিকে আরো দ্রুততার সঙ্গে কিভাবে করা যায় সেগুলি তুলে ধরা কেন্দ্রীয় সরকারের কাছে, এটাই প্রাথমিকতা দিয়ে আমি কাজ করব।
আপনারা শুনলেন প্রার্থীর বক্তব্য। তিনি বলেছেন যে ক্ষমতার জন্য রাজনীতি তিনি করছেন না, মানুষের জন্য রাজনীতি করছেন। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি উত্তর পূর্বের পরিকাঠামো উন্নয়নের জন্য যে দিশায় কাজ করেছে সে দিশাতেই তিনি আগামী দিনে কাজ করবেন, ঠিক এই কথাই কিন্তু বললেন রাজীব ভট্টাচার্য, বিজেপি প্রার্থী তিনি। ইতিমধ্যেই সমস্ত নেতৃত্ব, বিশেষ করে বিজেপি বা শাসক দলের বিধায়ক, তারা কিন্তু উপস্থিত হয়েছেন এই ভোট গ্রহণ পর্বে। তারপরে প্রার্থীর বক্তব্য আমরা আপনাদের সামনে তুলে ধরলাম, সে বিষয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, তিনি একেবারে কোট আনকোট বললেন যে তিনি রাজনীতি করছেন মানুষের জন্য, ক্ষমতার জন্য নয়। অন্যদিকে প্রধানমন্ত্রী যেভাবে উত্তর পূর্বের পরিকাঠামো উন্নয়নের দিকে নজর রেখেছেন, ঠিক তেমনি তিনি সেই লক্ষ্যেই কাজ করবেন। কি বলবে তুমি?
দেখো, মূল বিষয় হচ্ছে জয়ের বিষয়টাই মূল। এক্ষেত্রে তিনি কিন্তু পরিষ্কার বলে দিয়েছেন যে আমি জয়লাভ করে এই উন্নয়নমূলক কাজে সামিল হবেন তিনি। এক্ষেত্রে একটা কথা স্পষ্ট, উনি কিন্তু জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী। এটা অমূলক নয় যে বিষয়টা এখন পর্যন্ত উঠে এসছে। এখন পর্যন্ত কিন্তু কংগ্রেসের কোনো বিধায়ক ভোট দিতে আসেননি। হ্যাঁ, সেই কারণে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে বিজেপির পক্ষে যাচ্ছে মোটামুটি সাতচল্লিশটি। সেই পরিসংখ্যানটা হলো এক্ষেত্রে বিজেপির বিধায়ক রয়েছেন তেত্রিশ জন, আইপিএফটি রয়েছেন একজন এবং মোথার রয়েছেন তেরো জন। এই যে হিসেব, সাতচল্লিশ জনের হিসেব, রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন এই যেহেতু তারা শরিক দল, এই ক্ষেত্রে তাদের তোমার কোনো ভোটের হেরফের হওয়ার কথা নয়। উল্টো দিকে মন্ত্রী রতনলাল নাথ কিন্তু আরো একটু তোমার কৌতূহলটা বাড়িয়ে দিলেন এই রাজ্যসভার নির্বাচনে। উনি বলেছেন যে সাতচল্লিশ নয়, আরো দুটো ভোট বাড়বে। হ্যাঁ, তোমার বিজেপির আরো দুটো ভোট বাড়বে, দুজন সিপিএম বিধায়ক নাকি বিজেপি প্রার্থীকে ভোট দেবেন। সুতরাং এই ক্ষেত্রে কিন্তু এই মন্ত্রী রতনলাল নাথ একটা কৌতূহলটা বাড়িয়ে দিলেন। ফলাফল ঘোষণা পর্যন্ত তিনি সেদিকে মানুষের নজর রাখার বিষয়টিকে আরো বেশি করে আকর্ষণীয় করে তুললেন। সুতরাং যে কথাটা আমি তুমি বলছিলে যে কিভাবে উনি কাজ করবেন, দেখো রাজ্যসভার বিষয়টা হচ্ছে সবচেয়ে সর্বোচ্চ কক্ষ। এইখান থেকেই কিন্তু তোমার যদি কোনো বিল পাস করাতে হয় সেই ক্ষেত্রে কিন্তু একটা সংখ্যাগরিষ্ঠতার বিষয় থাকে। এক্ষেত্রে যদি বিজেপি সংখ্যাগরিষ্ঠতা পেয়ে যায় রাজ্যসভায়, তো সংখ্যাগরিষ্ঠতা নিয়ে কিন্তু একটু সংশয় রয়েছে বিজেপির।
একদমই, ধন্যবাদ দেবব্রত দা। রাজ্যের উন্নয়ন দ্রুত কেন্দ্রের কাছে তুলে ধরবেন এমনটাই জানালেন রাজীব ভট্টাচার্য এবং জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।